আমি বলতে চাই, নবীকে রাজি করতে গেলে কি করা লাগবে? নবীকে রাজি করতে গেলে কি করা লাগবে? আপনার নবী আপনার অন্তরের ভিতরে আছে, আছে না ভাই? আপনি বলছেন কোথায়? চাহে মালদা যান, চাহে আফ্রিকা যান, মরিশাস যান, যেখানে যান সেখানে আল্লাহর নবী আপনার সঙ্গেই আছেন। কেননা অন্তরের ভিতরে আমার দয়াল নবীজি আছে। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন। তো বাবা, আল্লাহ পাকের অশেষ রহমত, আজকে যারা এই মাহফিলে এসেছি আল্লাহ বসিয়েছেন, একটু আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে আলহামদুলিল্লাহ। মনে হয় সকলের মুখস্থ নাই, এই কালেমাটাও মুখস্থ নাই। আমরা শুধু ধোকাতে চলছি অনেকে মানুষ। একটু সকলে আওয়াজটা খুলে বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দয়াল নবীজি, মায়ার নবী, রহমতাল্লিল আলামিন নবী, কেমন নবী ছিলেন আর ওই নবীকে কেমন ভালোবাসলে আমার নবী রাজি হবেন, আর আমার নবী রাজি হলেন আমরা খোদাকে পেয়ে যাব। হ্যাঁ না বাবা? তাহলে ওই নবীকে কেমন দেখেছিলেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে জিজ্ঞেস করলেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, মা আয়েশা কেমন দেখেছিলেন? কেমন দেখেছিলেন হযরতে আয়েশা? হযরতে আয়েশা বলেন, এমন দেখেছিলাম মিশরের মহিলারা যেমন হযরতে ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে হাতে দেওয়া হয়েছিল একটা করে নেবু, একটা করে নেবু দেওয়া হয়েছিল মিশরের মহিলাদেরকে, আর ওই নেবু দেওয়া হয়েছিল হাতে একটা করে ছুরি দেওয়া হয়েছিল যে ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে বের হবে সেই সময় তোমরা নিজের নিজের হাত দিয়ে সেই ছুরি দিয়ে সেই নেবুটা কেটে দেখাতে হবে। এই কথা বলেছিল। বলে ঠিক আছে করে দিব। যখন ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের নারীরা, মিশরের মহিলারা, আব্বা গো নেবু কি কাটবে, নিজের হাতের আঙ্গুল কেটে গেছে, টের পর্যন্ত পায় না, টের পর্যন্ত পায় না। কেমন ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা? মা আয়েশাকে বলছেন, মা আয়েশা, আমার নবী কেমন দেখতে ছিল বলুন, আমার রাসূলুল্লাহ কেমন ছিল? হযরতে আয়েশা বলছেন, আল্লাহর কসম এমন নবী ছিলেন যেই নবী হযরতে ইউসুফের চেহারা দেখে মিশরের মেয়েরা হাতের আঙ্গুল কেটেছিল, টের পর্যন্ত পায়নি। আমার দয়াল নবীকে যদি তারা দেখতো কলেজা খানা কেটে দিত, টুকরা টুকরা করে দিত, তবুও টের পেত না।
ওই নবীকে দেখার জন্য আমরা লালাইতো কেনা বাবা? ওই নবীর দেশ যাদের হয়তো টাকা পয়সা নাই, ধন দৌলত আছে, কিন্তু মদিনা যেতে পারছি না, কিন্তু সকাল সন্ধ্যা আমরা এটাই দোয়া চাই, দেখা দে ইয়া ইলাহি वो मदीना कैसी बस्ती है जहां पर रातों दिन मौला তেরি রহমত বরস। আব্বা, যখন আপনি ফরজ নামাজ পড়লেন আর বিতর পড়লেন, নফল পড়লেন, পড়ার পরে তসবিহ টানলেন, তসবিহ টানার পরে আপনি পশ্চিম দিকে মুখ করে নবীজিকে আপনি সালাম দেবেন। সালাম দেওয়ার পরে একটুখানি হাত উত্তোলন করে আল্লাহ পাক সূরা আল মুমিন আয়াত নম্বর উনষাট এর মধ্যে আল্লাহ পরিষ্কার বলছেন, ওয়াকালা রাব্বুকা উদুনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন, এ আমার বান্দারা, তোমরা গভীর রাত্রে আমার কাছে দোয়া চাও, আমি আল্লাহ কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, তোমরা গভীর রাত্রে এমনও গুনাহ করেছো, গুনাহ করে করে পাহাড় সমতুল্য হয়েছে, পানির ঝাঁকের মতো হয়ে গেছে, এত গুনাহ হয়েছে, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট নয়। আপনি কি করবেন গভীর রাত্রে? কি করবেন? আপনি ভাবছেন ভাই মুফতি আফজাল হোসেন মানজারী পান্ডুয়া থেকে এসেছো, একটা আজকে মেসেজ এই মাকুলপুরের মানুষকে আমি দিতে চাই, আপনার রব আপনার প্রতি নারাজ হয়ে আছে, আপনার রব আপনার প্রতি খুশি নাই। আপনি আপনার রবকে কেমন করে রাজি করবেন, আপনি কেমন করে খুশি করবেন? যারা হয়তো নামাজ পড়ছেন না, আপনি ভাবছেন ব্যস্ততাতে কাটিয়ে দিচ্ছেন, আপনার প্রতি আপনার রব খুশি নাই বলেই সাজদা করাই না। যারা মসজিদে নামাজ পড়ে, যারা মাঠে ঘাটে আল্লাহর ইবাদত করে, এক আল্লাহকে বিশ্বাস করে, যাদের অন্তরের ভিতরে খোদার ভয় আছে, ওযু করে হোক, পানি যদি না পায় তায়াম্মুম করে নামাজ পড়ে, যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে নামাজ পড়ে, দেখবেন যারা নামাজি তাদের দেখবেন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট আছে, তার প্রতি রাজি আছে। আর যারা হয়তো নামাজ পড়ছেন না, আল্লাহর দরবারে যাচ্ছেন না, খোদার ঘরে যাচ্ছেন না, তো মনে ভেবে নেবেন আমার রব আমার প্রতি রাজি নাই, আমার প্রতি খুশি নাই। আপনি কি করবেন? আপনি দুই রাকাত নামাজ ওযু করেন, ওযু করার পরে আপনি মসজিদে যান, ঘরের ভিতরে যদি নামাজ পড়েন আর যদি আপনি হাত উত্তোলন করে দোয়া চান, আপনি যদি দোয়ার মাধ্যমে আপনি যদি কাঁদেন, আল্লাহ আমি গুনাহগার বান্দা, আমি সিয়াকার বান্দা, আমি সারাদিন মিথ্যে কথা বলি, আমি সারাদিন মানুষকে ধোকা দিই, ই আল্লাহ, এই কান্না যদি করেন আপনার বউ জানতে পারবে, আপনার স্ত্রী জানতে পারবে, আপনার ছেলে জানতে পারবে, আপনার পাড়া প্রতিবেশী জানতে পারবে। এর পদ্ধতি কি? মুফতি আফজাল গ্যারান্টির সাথে আজকের মেহফিলে বলতে চাই, এ পৃথিবীর মানুষ, আপনার রবকে রাজি করবেন, ওযু করে নেন। ওযু করার পরে আল্লাহর ঘরে চলে যান, একটা কোণাতে গিয়ে আল্লাহর ঘরে পড়ে যান সাজদায় ওযু করে। আপনি বলবেন, বেটা মুফতি আফজাল হোসেন মানজারী, আমি সূরা ফাতিহা জানি শুধু, তারপরে সূরা ইখলাস আমি এটুকু জানি, ইন্না আতাইনা সূরা কাউসার জানি, এর ঊর্ধ্বে জানি না বাবা, আমি করব তো করব কি? না মানুষ, মায়ুস হয়ে যাবেন না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবেন না। আল্লাহ পাক বলছেন, হে বান্দা, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা শুকর আদা করো, আমার জিকির করো, তোমরা যদি একবার ডাকো আমি হাজার বার ডাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলবো আজকে প্রতিটা মাকে, মাকুলপুরের মা, আজকে আজকে একটা সাবাক নিয়ে যাও, আজকে মুফতি আফজালের একটা মেসেজ নিয়ে যাও। আল্লাহর কসম, মসজিদে বসে আপনি কোনায় বসে দুই রাকাত নামাজ পড়ছেন, কিছু জানা নাই, সূরা ফাতিহা শুধু জানা আছে আপনার, শুধু সূরা ফাতিহা, আর কিছু জানা নাই। আল্লাহর ভয়ে যেই জায়গায় সাজদা পড়বে ওই জায়গায় মাথায় করেছেন, পেশানিটা রাখবেন, ওই জায়গায় নজরটা রাখেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। চোখের পানি যদি বের না হয় কান্নার মতো ভাঁজ করেন, চোখের পানি ভিজে ভিজে, দাড়ি ভিজে ভিজে টস টস করে যাই নামাজে পড়বে, মুসাল্লায় পড়বে আপনার। আপনি দাঁড়িয়ে গেলেন, নামাজে সাজদায় গিয়েছেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। বান্দারে, রেডিমেড নামাজ পড়িয়েন না, অনুরোধ করে বলবো, রেডিমেড নামাজ পড়বে না, যেই রকম নামাজ হযরতে আলী পড়েছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কসম বলছি, হযরতে আলী যে নামাজ পড়েছিলেন, ডান পায়ে তীর, তীর এপার থেকে ওপার ফুটো হয়ে গেছে আব্বা। নামাজের অবস্থায় হযরতে আলী পিছনে, হযরতে নবী মুস্তাফা, আকা মুস্তাফা আগে, হযরতে আলী নামাজ পড়ছেন, আল্লাহু আকবার। পিছন থেকে একটা দুশমন তীর মারলো, আমি আর আপনি হলে মাটিতে জমিনে পড়ে যেতাম, পড়ে যাওয়ার পর কান্নাকাটি করতাম, কে মারলো, কে মারলো? মাওলায়ে কায়নাত শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতেমা জান্নাতি রানী, নবী নন্দিনী ফাতেমার শওহর, মাথার তাজ, তার স্বামী হযরতে আলী পড়ে যান না বাবা, মাটিতে পড়ে গেলেন না। হযরতে আলী নামাজ মুকাম্মাল করবে, যেমনই সাজদায় গিয়েছে, সাজদাতে গিয়ে তীর জমিনে ঢুকে গেছে।
আল্লাহু আকবার। আত্তাহিয়াত আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু। এইভাবে শাহাদাতের আঙ্গুলি পড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবা উনাকে ঘুম আসছে নাকি? আব্বা ঘুম আসছে? একটু নবীর মোহাব্বতে मचल के कह दीजिए सुभान अल्लाह, प्यार से बोलो यार सुभान अल्लाह। আজ কি মাহফিল, এমন মাহফিল পেয়েছি আজকে জালালপুরের মাকুলপুরের মানুষ ইনশাআল্লাহ দিল থেকে কথা বের হবে, কিন্তু সময় তো বেশি না, এক ঘন্টা, বক্তা বেশি শ্রোতা কম, শ্রোতা বেশি। আলহামদুলিল্লাহ আমার গোলাম সামদানি ভাইয়ের এটা হচ্ছে কি মোহাব্বত, আজকে আমি এখানে উপস্থিত হওয়া। শরীরটা খুব একটা ভালো নাই, কিন্তু তবুও ওয়াদা করেছি নিজের গাড়ি নিয়ে আমি হাজির হলাম, যেতেই হবে ইনশাআল্লাহ, আজকে হাজির হয়েছি। শুনুন, হযরতে আলী মাওলায়ে কায়নাত শেরে খোদা, জিন্দেগি দেখুন ঈমান তাজা হয়ে যাবে। আরে যুবক, এই এই কখন শুনবা? হযরতে আলী সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কানিজে ফাতেমা, এই আজকের মা বোনদেরকে বলে যাব, আপনি নামাজ চুরি করছেন, আপনি নামাজ পড়েন না, ছেলের বাহানা দিচ্ছেন, সন্তানের বাহানা দিচ্ছেন। আরে মা ফাতেমা জিন্দেগিতে এমন নামাজ পড়েছেন, পা গুলো সুজে গেছিল, পা ফুলে গেছিল, কিন্তু মা ফাতেমা জিন্দেগিতে কোনোদিনই তিনার লাইফে না এক ওয়াক্ত নামাজ কাজা করেছিল, না কোরআনের কাজা করেছিল। জোরে বলুন সুবহান। আচ্ছা, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে বাবা? অসুবিধা হচ্ছে? একটু মহব্বতে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। পিছনের মানুষ তো একটু হাত উলালেন, একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ মুফতি আফজাল হোসেনের ব্যাটারি আধা ঘন্টা করে ফুলি, কেন না? আলহামদুলিল্লাহ। একটু জোরে যদি আপনারা বলেন যে একটু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ যদি আপনারা এই মাহফিলে বসে বলতে পারেন, আল্লাহর কসম, বুখারীর হাদিস বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা, যিনি সবচাইতে বিশিষ্ট সাহাবী, যিনি হাদিসের হাফিজ ছিলেন, হযরতে আবু হুরায়রা বর্ণনা করছেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সুবহান মে পাঁচ হুরুফ है আর আল্লাহ মে চার হুরুফ है, কিতনে হুয়ে? নয়। নটা হুরুফের বদলে এক একটা হরফে দশ দশ নেকি। সুবহানাল্লাহ যদি মাহফিলে বসে, যদি আজকের মাহফিলে বলতে পারেন, আল্লাহর কসম বিনা পয়সায় বিনা ফ্রিতে নব্বইটি নেকি লিপিবদ্ধ করা হয়। কতটা বললাম? সবাই আওয়াজ দিলেন না যে? কত আব্বাজি? একটু জোরে বলতে হবে। সুবহানাল্লাহ, নব্বই। আল্লাহু আকবার শব্দটা যদি বলতে পারেন, আল্লাহু আকবার শব্দটি বললে চল্লিশটি নেকি। চল্লিশ আর নব্বই কত হলো বাবা?
কত হলো? একশো তিরিশ। তো একশো তিরিশটা নেকি পেয়ে যাবে। আমি বলছিলাম হযরতে আলী নামাজ ইখতিতাম করলেন, শেষ করলেন, করার পরে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, দেখছেন কি পায়ে তীর লেগে আছে। দয়াল নবীজি আকা মুস্তাফা সরওয়ারে কাউনু মক্কা তাজদারে মদিনা রাহাত কলব সিনা, আমার নবীজি যেমনই তীরে হাত দিয়েছেন, হযরতে আলী চিৎকার মেরে দিল আল্লাহু আকবার, আলী আল্লাহু আকবার বললেন। আমার নবীজি বলছেন আলী কষ্ট পাচ্ছে বাবা, বড় ব্যথা পাচ্ছে। হযরতে আলী বলছেন কসম খোদা দয়াল নবী গো, মনে হয় জীবনটা বেরিয়ে যাবে, তীর বের করিয়েন না। আমার আকা মুস্তাফা হযরতে বেলালকে দিলেন সাথে, যে বেলাল নবীর মহাব্বতে তার শরীরের জামা কাপড় খুলে তাকে কষ্ট দেওয়া হয়েছিল। শুনেছেন না বাবা, শুনেছেন না? হযরতে বেলালকে সাথে দিলেন। মা ফাতেমা বারান্দায় বসে জও বাজতেছেন, জও জও বুঝলেন তো, জও জও বাজতেছেন। হযরতে ফাতেমা জান্নাতি রানী, নবী নন্দিনী, পৃথিবীর কোন মানুষ তার মাথার পশম পর্যন্ত দেখতে পায়নি। হযরতে ফাতেমার জানাজা গভীর রাত্রে উঠানো হয়েছিল। হযরতে মা ফাতেমা কতটুকু লম্বা ছিলেন, কতটুকু হাইট ছিলেন কেউ বলতে পারবে না। আহারে মা ফাতেমা জও বাজতেছেন, ইতিমধ্যে নজর যখন পড়লো আমার স্বামী ল্যাংড়াতে ল্যাংড়াতে আসছে, ল্যাংড়াতে ল্যাংড়াতে আসছে। হযরতে ফাতেমা যেন তাকে ধরলেন, বাহুতে নিলেন। মা, যদি আপনার স্বামী যদি কোনোদিন কষ্ট পায় বুকে লাগিয়ে নিবে, জড়িয়ে ধরবে, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে। জড়িয়ে ধরলেন। ফাতেমা বলছেন স্বামী গো, এই এই ব্যবহারটা কে করেছে, কে আপনাকে তীর মেরেছে? হযরতে আলী বলছেন ফাতেমা, কে যে তীর মেরেছে আমি তো জানি না, তাকে দেখতেও পাইনি। হযরতে ফাতেমা যেমনই তীরে হাত দিয়েছেন, হযরতে আলী আল্লাহু আকবার বলে চিৎকার মেরে দিলেন, ফাতেমা তীর বের করিও না, না হলে জীবন চলে যাবে। হযরতে ফাতেমা বলছেন স্বামী গো, আপনার কি তীরটা বের করা যাবে না? আবার আলী বলছেন, হযরতে আলী মাওলাই কায়নাত শেরে খোদা ইমাম হাসান হুসাইনের আব্বা জান বলছেন, ও ফাতেমা, হ্যাঁ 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 অবশ্যই তীর বের করতে পারবে। কি করে আলী? হযরতে আলী বলছেন শোনো, ওযু করার জন্য পানি নিয়ে আসো। পানি নিয়ে আসলেন, ওযু করলেন। হযরতে আলী বলছেন শোনো ফাতেমা, পুনরায় পুনরায় যখন আমি নামাজে দাঁড়িয়ে যাব, আর এ ফাতেমা আমার তীরটাকে বের করবে। একটু আল্লাহু আকবার বলেন। আর মাচালকে মাচালকে পিছন वाले भी बोलिए সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা ওযু করার জন্য পানিও দিলেন, জায়নামাজও বিছিয়ে দিলেন। আল্লাহর কসম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন হযরতে আলী আল্লাহু আকবার নামাজে মাশগুল হয়ে গেলেন, খোদার প্রেমে মাশগুল হয়ে গেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা যখন সাজদায় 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 যখন গিয়েছেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, হযরতে ফাতেমা এমন করে পাথরে পা লাগিয়েছে, পাথরে পা লাগার পর তীরটাকে টান দিলেন, এমন করে এমন করে টান দিলেন, আল্লাহর কসম ইতিহাসে হাদিসের কিতাবে বর্ণনা করছেন গোশত পর্যন্ত বেরিয়ে আসলো। জোরে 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 গোশত পর্যন্ত পায়ে বেরিয়ে আসলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেল যে আমার স্বামী না জানে কত কষ্ট পেলেন, কত দুঃখ পেলেন। হায়রে, জিন্দা মানুষের পায়ে থেকে যদি একটা কাঁটা লেগে যায়, কাঁটাটা বের করতে গেলে আমাদের কষ্ট হয় না আব্বা? কথা বলেন না, কষ্ট হয় না? কষ্ট হয়, প্রচুর কষ্ট। হযরতে ফাতেমা যখন বের করলেন, চোখের পানি জান্নাতি রানীর জোরে জোরে পড়লো। নামাজ পড়ার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরতে ফাতেমা জিজ্ঞেস করলেন, স্বামী গো, মাথাটা লাগিয়ে দিলেন, বলছেন আচ্ছা বলুন তো আপনি কি কষ্ট পেয়েছেন, আপনি কি ব্যথা পেয়েছেন? হযরতে আলী বলছেন, ফাতেমা, হযরতে ফাতেমা শোনো, আল্লাহর কসম বলছি, আমার যে পা থেকে কবে যে তুমি তীরটা বের করেছো আমি টের পর্যন্ত পাইনি। জোরে বলুন না। এর জন্য বলছিলাম নামাজি রেডিমেড হবে না। মসজিদে গেলে ইমাম সাহেব যদি একটু লম্বা দোয়া করে দেয়, হে ইলাহি রহম ফরম মুস্তাফা কে ওয়াস্তে, পিছন থেকে মুক্তাদি বলছে ইমাম সাহেব জলদি তাড়াতাড়ি দোয়া খতম কিজিয়ে আল্লাহ কে ওয়াস্তে। কথা ভুল বললাম? কি ব্যাপার গো, এত লম্বা কেন দোয়া ধরেছে ইমাম সাহেব, কিছু কি মালপটি পেয়েছে নাকি? বেশি লম্বা দোয়া করলেও ক্ষতি আছে। এর জন্য বলছিলাম মসজিদে গিয়ে রেডিমেড না। আমি জানি আহলে হাদিস যারা আছে, আমি বলছি তাদেরকে আমি খারাপ বলবো না, তাদেরকে আমি গালিও দিই না। তাহলে শুনুন, ওরা একটা নিজের প্ল্যাটফর্মে ঠিক আছে। কেমন? ওরা পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে না, জানেন? খবর জানেন? স্ত্রীও পড়ে, ছেলেও পড়ে, নিজেও পড়ে, ভলে আকীদা যাই কিছু হোক, কিন্তু তারা নামাজ এক ওয়াক্ত ছাড়ে। আর যত আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দেখবেন বেনামাজি, বেনামাজি, সুদখোর, মদখোর, জুয়াখোর, বাটপার, বেশিরভাগ এত ঢোকা আছে। আপনি বলবেন মুফতি সাহেব আপনি কি রাগ করে এসেছেন নাকি? জি না ভাই, রাগ করে বলছি না, আপনার জন্য বলছি। যেই দিন আপনি মরবেন সর্বপ্রথমে আপনাকে নামাজ সম্পর্কে জিজ্ঞেস করবে।
নামাজি যদি হয় হযরতে আলীর মতো হয়ে যান। হযরতে আলী যেমন টের পেত না, সেই রকম ওইভাবে নামাজ পড়তে হবে আল্লাহর ভয়ে। তো কি করলেন? ওযু করলেন। ওযু করার পর আপনি হাত উঠিয়ে দেন আল্লাহর দরবারে, উদউনি ইয়াস্তাজিব লাকুম, আল্লাহর কাছে দোয়া চান। আপনি গুনাহগার মানুষ, আপনি বলছেন আল্লাহ আমি খাতাকার, আমি সিয়াকার, আমার মতো কেউ পৃথিবীর জমিনে গুনাহগার নাই। আল্লাহর কসম, আমার আল্লাহ বলে, দেখো এই ফেরেশতা, এ এ দেখো দেখো আমার বান্দা আব্দুল খালিক আব্দুল জব্বার মসজিদে গেছে, এসছে, দেখো দেখো মাথা নত করেছে, আমার কাছে দোয়া চাইছে। আমার রব বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী হয়ে যাও, তোমরা গাওয়া হয়ে যাও, কি চাইছে? আরে বান্দা শোন, তুই যে হাত উঠিয়েছিস, তোর হাত উঠার আগে আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নিয়েছি। জোরে বলে, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রকম তো আমরা নবী প্রেমিক, আমরা নবী প্রেমিক, আমরা নবীর আশিক। আচ্ছা বাবা, মদিনা সবাই দেখার ইচ্ছা আছে না আব্বা? একটু হাত উঠান তো, কাদের কাদের দেখা ইচ্ছা নাই? রাত বারোটা বাজেনি বাবা, এখন প্রায় সাড়ে দশটা বাজছে। বাস আপনাদের মাঝে বেশি নাই, হয়তো পনেরো থেকে বিশ মিনিট আসি, কেননা আজকে সবারই শুনতে হবে, তাই না? আমরা মদিনা যেতে চাই, ওই নবীর দেশে। অন্তরের ভিতরে যুবকের একটা আগুন লেগে আছে। কি লেগে আছে? টাকা নাই, পয়সা নাই, তবু নবীর দেশে যেতে চায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না। সবাই আমার সাথে সাথে একটু পড়ুন, যারা মদিনা যেতে চাইছেন তারাই পড়েন, আর যারা যেতে চাইছেন না তাদেরকে জবরদস্তি করা যাবে না। যাদের যাদের ইচ্ছা, দিখা দে ইয়া ইলাহি ও মদিনা কাইসে, যারা চাইছেন তারাই পড়বে। মদিনা যাইতে পারলাম না, মদিনা। সবাই আমার সাথে একটু একটু চেষ্টা করুন ইনশাআল্লাহ। আজকে যদি এখানে পড়েন, হাসরের মাঠে আপনি ওখানেও পড়বেন, ওখানেও আমরা পড়ব। তাই আজ থেকে প্র্যাকটিস করুন সকলে। আর যে চুপ থাকবে তাদের জন্য দোয়া না করে দিয়ে বোবা না হয়ে যায়। যদি নবীর আশিক তো সবাই পড়বে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না। তাহলে মায়ের আস্তে আস্তে পড়বে, চুপ হয়ে থাকবে না। পুরুষের একটু আওয়াজ লাগিয়ে দিন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রায়, বলে না, আমি অসহায় তাই এত দূরে রায়, আমি অসহায় তাই এত দূরে রয়, শুধু সালাম জানাই মদিনা যাইতে। আর একটু, আর একটু চেষ্টা। মদিনা পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আমি অসহায়।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত।
কম है काम ज्यादा है, है না? বুঝতে পারছেন তো? মানে ফোর জি না, এখন সিক্স জি তে চলছে। বুঝতে পারছেন? যদি টু আর থ্রিতে যেতাম তো খুব মেশিন স্লো, তাহলে মানুষ শুনতো। একটু মহব্বতে এই গজলটা বলে শেষ হয়ে যাবে। আমরা যারা নবীর পক্ষে আছি, নবীর দিওয়ানা সকলে মদিনা। সবাই পড়ছে না, সবাই পড়ছে না। আল্লাহ কে চুপ হয়ে আছে যেন বোবা না হয়ে যায়। একটু মহব্বতে মদিনা পারলাম না, মদিনা দেখতে পাইলাম না। আমি অসহায় তাই এত দূরে রয়, বলো না আমি অসহায় তাই এত দূরে রয়, শুধু সালাম জানাই মদিনা যাইতে মদিনা দেখতে পাইলাম না, মদিনা যাইতে না, মদিনা দেখতে পাইলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনা আর কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। আর ওই মদিনার ধুলো বালি, আমি ওই মদিনার ধুলো বালি মাখতে পাইলাম না মদিনা।
একটা জোরে, আব্বা জোরে, আপনারা বয়স্ক মানুষ, নওজোয়ানকে চ্যালেঞ্জ করে দিন। মদিনা না মদিনা দেখতে পাইলাম না, মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর।
মদিনা দেখতে পারলাম
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ
মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। আরে থাকিত যদি পাখির মতো, থাকিত যদি দফির মতো, আমি যেতাম মদিনা, মদিনা যাইতে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই যে দেখছেন ইউটিউবাররা, সমস্ত ইউটিউবার ভাই যারা আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করছে, তাদের সাপোর্ট করেন, তাদের পাশে থাকেন, একটু মহব্বতে বলেন মদিনা যাইতে না, মদিনা
দেখতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না
না, মদিনা যাইতে পারলাম
মদিনা, দেখতে পারলাম না।
না, দেখতে পাইলাম না। শেষ ছন্দ। কবি কি বলছে, যারা যারা চাইছেন যে আমার সালামটুকু মদিনায় যেন পৌঁছে যায়, একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আরবের ওই উবাল হাওয়া পশ্চিমে দিচ্ছে যে ধাওয়া,
সুবহানাল্লাহ।
আরবের ওই উবাল হাওয়া পশ্চিমে দিতেছে ধাওয়া, আর গরিবের দুঃখী সালাম, গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও না মদিনা যাইতে।
দেখতে পারলাম না মদিনা, দেখতে
মুস্কুরাকে, সব মুস্কুরাকে, মদিনা
যেতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না,
না, মদিনা দেখতে পাইলাম না, মদিনা যাইতে
যেতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
না, দেখতে পাইলাম না। আমি অসহায় তাই এত দূরে রয় একা গো আমি অসহায়, তাই এত দূরে রয়, শুধু সালাম জানাই মদিনা
যেতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না, না যেতে পারলাম না,
না মদিনা দেখতে পাইলাম না, মদিনা না মদিনা দেখতে পাইলাম না। সকলে বলেন আমিন। ভাই, সম্মানিত ভাইরা, আমি আর সময় বাড়াচ্ছি না, কিন্তু আমার সাড়ে দশটা টাইম, সাড়ে দশটা অলরেডি হয়ে গেছে, এক ঘন্টা প্রায় হয়ে গেছে, বেশি হয়েছে না ভাই? মনে হচ্ছে জালসা শুরু হয়নি নাকি? নবীর আশিকেরা, নবীর প্রেমিকেরা এমনি তো দিওয়ানা হয়ে যায়। আল্লাহু আকবার। এখন তো সময় আমি শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমরা সকলে তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সকলে আমরা কালেমায়ে শাহাদাত পড়ি তো, শুধু বিয়ের দিন হয়তো কারা কারা পড়েছেন, যারা প্রতিদিন পড়ছেন আজকে পড়েন সকলে কাকলা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।